Hello dear students, welcome to my channel Chemistry waala S P. তোমাদের নবম শ্রেণীর স্টুডেন্টসদের থার্ড সামেটিভ এক্সাম অনেকেরই নভেম্বর মাসের শেষ সপ্তাহ থেকে, অনেকের ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকে শুরু হবে। তোমাদের পরীক্ষার আর বেশি দিন নেই, যে কারণে ইতিমধ্যে আমি তোমাদের ফিজিক্যাল সায়েন্সের সাজেশান দিয়ে দিয়েছি। আশা করি তোমরা প্রত্যেকে প্রত্যেকটি প্রশ্নের উত্তর সুন্দর করে লিখেছো, রেডি করেছো। আমি তোমাদের বলেইছিলাম যদি কোথাও কোনো সমস্যা থাকে সেটা আমাকে জানিও। যাই হোক, এখন তোমাদের যেটা সবথেকে বেশি জরুরি সেটা হলো প্রত্যেকটি অধ্যায়ের পুঙ্খানুপুঙ্খানুভাবে তার রিভিশন করতে হবে শুরু থেকে শেষ পর্যন্ত। এবং আরও একটা ভীষণ গুরুত্বপূর্ণ জায়গা ভৌতবিজ্ঞানে ভালো নাম্বার পেতে গেলে সেটা হচ্ছে ভৌতবিজ্ঞানের অঙ্ক। ভৌতবিজ্ঞানের যে গাণিতিক সমস্যা থাকে সেই গাণিতিক সমস্যাগুলো কিন্তু সুন্দর করে প্র্যাকটিস করতে হবে, কারণ গাণিতিক সমস্যায় দুর্বল হলে অনেকগুলো নাম্বার কিন্তু ওখান থেকে বাদ চলে যাবে। তাই আজকে আমি তোমাদের যে ভিডিওটা দিয়েছি সেখানে মোস্ট ইম্পর্টেন্ট টেন ম্যাথস, অর্থাৎ তোমাদের ভৌতবিজ্ঞানের গোটা সিলেবাস থেকে বাছাই করা ভীষণ গুরুত্বপূর্ণ দশটি অঙ্ক নিয়ে এই আজকের ভিডিও। সেই ভিডিওতে দশটি অঙ্ক আমি তোমাদের সমাধান করে দেখিয়ে দিয়েছি, বুঝিয়ে দিয়েছি। ফলে এই অঙ্ক যখন পরীক্ষায় আসবে তখন হয়তো কথাগুলো একটু পরিবর্তন হয়ে যেতে পারে, হয়তো সংখ্যাগুলো একটু পরিবর্তন হয়ে যেতে পারে, কিন্তু মূল অঙ্ক সমস্যাটা কিন্তু এইগুলোই থাকবে। অতএব তোমরা যদি বুঝে নিতে পারো সেক্ষেত্রে দুয়ের জায়গায় তিন দিয়ে অঙ্ক আসলে তখন আর সমস্যা হওয়ার কথা নয়। তাই প্রত্যেকটি অঙ্ক, এই দশটি অঙ্ক ভালো করে সুন্দর করে ঠান্ডা মাথায় ভালো করে বুঝে নাও। তারপরে এই অঙ্ক থেকে, বই থেকে এই ধরনের একটা একটা করে অঙ্ক তোমরা প্র্যাকটিস করবে। আশা করি তোমরা পরীক্ষা হলে গিয়ে সুন্দরভাবে প্রত্যেকটি অঙ্ক করতে পারবে। তো চলো দেখে নিই আজকের বাছাই করা ভীষণ গুরুত্বপূর্ণ দশটি অঙ্ক। তো চলো শুরু করা যাক। দেখো, physical science math problem solve. প্রথম অঙ্কটি দেখো, স্থির অবস্থা থেকে six metre per second square সমত্বরণে চলা একটি বস্তুর বেগ পাঁচ সেকেন্ড পরে কত হবে, এটা চাওয়া হয়েছে। এই অঙ্কটা বল ও গতির অধ্যায় থেকে দেওয়া হয়েছে, খুব গুরুত্বপূর্ণ একটি অঙ্ক। প্রথমে তোমাদের প্রত্যেকটি অঙ্ক পাওয়ার পর প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে যে তথ্যগুলো দেওয়া হয়েছে সেগুলো লিখে নিতে হবে। তারপর দেখতে হবে কি চাওয়া হয়েছে এবং যেগুলো দেওয়া হয়েছে তথ্য এবং কি চাওয়া হয়েছে এই দুটোর মধ্যে সম্পর্কিত কোনো সমীকরণ আমাদের খুঁজে বের করতে হবে। আগে চলো লিখে নিই কি দেওয়া হয়েছে। দেওয়া আছে, কি দেওয়া আছে? দেওয়া আছে বস্তুটির প্রাথমিক বেগ ইউ সমান সমান কত? জিরো। কেন বলতো? কারণ দেখো স্থির অবস্থায় রয়েছে, স্থির অবস্থায় ছিল, তাহলে প্রাথমিক বেগ জিরো। এবার আরও একটা তথ্য দেওয়া আছে, ত্বরণের মান কত? ত্বরণের মান six metre per second square দেওয়া আছে। কি চাওয়া হয়েছে? আচ্ছা, আরেকটা জিনিস দেওয়া আছে, সময়। সময় কত? পাঁচ সেকেন্ড। পাঁচ সেকেন্ড পরে বের করতে হবে। আর কি বের করতে হবে? বের করতে হবে অন্তিম বেগ, that is V, V বের করতে হবে। এখন দেখো দেওয়া আছে ইউ, দেওয়া আছে ত্বরণ, ত্বরণকে আমরা এ দ্বারা সূচিত করি এ, আর দেওয়া আছে সময় টি, আর বের করতে হবে ভি। তাহলে এখন ভি ইউ এ টি এদের মধ্যে কি কোনো সম্পর্ক তোমার জানা আছে? সেইটা দেখো তোমরা অবশ্যই জানা আছে। সমীকরণটা হচ্ছে ভি সমান you plus এ টি, এই সমীকরণ আমরা জানি। ভি সমান you plus এটি, এটা আমরা জানি। তাহলে তাই যদি জানি ভি সমান you plus এটি, তাহলে ভি বের করতে হবে, ইউ কত? জিরো বসিয়ে দাও, এ কত? এবার দেখো সমত্বরণে সময় এককে আছে কিনা, এটাও সেকেন্ড এটাও সেকেন্ড, কোনো প্রবলেম নেই। তার মানে ত্বরণে বসিয়ে দাও সিক্স আর সময়ে বসিয়ে দাও পাঁচ, তার মানে কি বেরোলো? তিরিশ। এবার বেগের একক এখানে মিটারে, মিটার আর সেকেন্ডে আছে যেহেতু ত্বরণ, তাহলে বেগের এককও তাহলে মিটারেই বের করতে হবে, তিরিশ মিটার প্রতি সেকেন্ড। দেখো কিচ্ছু নেই অঙ্ক, এই দু নম্বর থাকলে দু নম্বরটা তোমরা ইজিলি পেয়ে যাবে। কি হলো? দেওয়া আছে বস্তুটার প্রাথমিক বেগ ইউ সমান জিরো, কারণ স্থির অবস্থা বলেছে, একটু বুদ্ধি করে এগুলো ধরতে হবে। ত্বরণের মান দেওয়া আছে, সময় দেওয়া আছে পাঁচ সেকেন্ড, তাহলে বের করতে হবে অন্তিম বেগ। এখন আমার এই যে আমি তোমাদের শিখিয়ে দিলাম, যখন যেমন তখন তেমন, এখানে ভি ইউ এ টি সম্পর্কিত সমীকরণ আমার বসাতে হবে, ভি সমান you plus এটি। এটাই যদি সমত্বরণ না হয়ে সমমন্দন হতো তাহলে কিন্তু সমীকরণটা চেঞ্জ হয়ে যেত, তখন হতো ভি সমান you minus এটি। মনে রেখো মন্দনের ক্ষেত্রে এই সমীকরণটা চেঞ্জ হয়ে হয়ে যেত ভি সমান you minus এটি, আর ত্বরণ হলে ভি সমান you plus এটি। ওকে, বোঝা গেল ব্যাপারটা? চলো এবার দু নম্বর অঙ্ক দেখি। তাহলে উত্তর বেরোলো কত? তাহলে সুতরাং লাস্টে এক লাইন একটু লিখে দিও, সুতরাং পাঁচ সেকেন্ড পরে বেগ হবে, পাঁচ সেকেন্ড পরে বেগ হবে সমান তিরিশ মিটার প্রতি সেকেন্ড। ব্যাস, অঙ্ক হয়ে গেল। এবার চলো দু নম্বর অঙ্কে যাই। দু নম্বরে দেখো বলছে একটি গাড়ি স্থির অবস্থা থেকে, তাহলে প্রথমে এইটুকু পরে আমরা বুঝে গেলাম তার প্রাথমিক বেগ জিরো, স্থির অবস্থা থেকে six metre per second square সমত্বরণে চলতে শুরু করলে পনেরো সেকেন্ডে গাড়িটি কত দূরত্ব অতিক্রম করবে। এবার আবার কিন্তু অন্তিম বেগ চাইনি, এবার দূরত্ব চেয়েছে। তাহলে চলো প্রথম কাজ কি আমার দেওয়া তথ্যগুলো লিখে নেওয়া। চলো লিখে নিই।
দেখো আমি এখানে সব লিখে নিলাম, তোমাদের ভিডিও সময় বাঁচানোর জন্য আমি একটু লিখে নিলাম। দেওয়া আছে প্রাথমিক বেগ ইউ সমান জিরো, যেহেতু স্থির অবস্থা, ত্বরণ এ সমান six metre per second square, এটা দেওয়া আছে লিখে নিলাম। সময় টি সমান পনেরো সেকেন্ড, এই যে পনেরো সেকেন্ডে গাড়িটি কত দূরত্ব অতিক্রম করবে, অতিক্রান্ত দূরত্ব এস সমান জানি না, এটা বের করতে হবে। এবার আমাদের যেটা করতে হবে এস ইউ এ টি এদের মধ্যে সম্পর্কিত সমীকরণ। আমি তোমাদের বলেইছি যেটা দেওয়া আছে যেগুলো আর যেটা বের চেয়েছে তাদের মধ্যে সম্পর্কিত সমীকরণ এখানে আমরা জানি এস সমান সমান U T plus half into A T square, এটা আমরা জানি সমীকরণটা। এস অতিক্রান্ত দূরত্ব, তাহলে ইউ কত জিরো, তাহলে জিরো ইন্টু টি পনেরো বসিয়ে দাও, মানগুলো সব বসিয়ে দাও, into half into A, A কত সিক্স আর টি কত পনেরো সেকেন্ড, তাহলে বর্গ, তাহলে তার বর্গ করতে হবে, তাহলে পনেরো দুবার লিখলাম, তাহলে এইটা প্রথমটা জিরো হয়ে গেল, প্লাস দুইয়ের সঙ্গে ছয় কেটে দিলাম, তাহলে তাহলে ব্যাপারটা দাঁড়ালো পঁয়তাল্লিশ ইন্টু পনেরো, তাহলে উত্তর যেটা বেরোবে এস সমান সমান বেরোবে, গুণ করে দেখো six seventy five, six seventy five একক কিসে লিখবো মিটারে, কারণ ত্বরণটা দেখো মিটারে রয়েছে। সুতরাং সুতরাং এখানে উত্তর লিখে নাও, পনেরো সেকেন্ডে ওই গাড়িটির অতিক্রান্ত দূরত্ব হবে, সুন্দরভাবে লিখে নাও সিক্স সেভেন্টি ফাইভ মিটার। পরিষ্কার পরিচ্ছন্নভাবে অঙ্ক করতে হবে। প্রথমে যেগুলো দেওয়া আছে সেগুলো লিখে নাও, আর যেটা চেয়েছে সেটা লিখে নাও। তারপর দেখো যেটা চেয়েছে আর যেগুলো দেওয়া আছে তাদের মধ্যে সম্পর্কিত সমীকরণ কি, ব্যাস এইটাই ধরতে হবে। তারপর সম্পর্কিত সমীকরণ বসিয়ে দেওয়ার পর দেখে নাও যে এককগুলো দেওয়া আছে সেই এককগুলো একই ইউনিটে আছে কিনা। যদি এখানে সময়টা মিনিটে থাকতো, যেহেতু ত্বরণ সেকেন্ডে আছে, মিনিটে থাকলে ওকে কি করতে হতো, সেকেন্ডে কনভার্ট করে নিতে হতো। এইগুলো কিন্তু খেয়াল করো, যা আছে সব বসিয়ে দিও না, তাহলে কিন্তু হবে না। এখানে একটু চোখ কান খোলা রাখার ব্যাপার আছে। ব্যাস বসিয়ে দাও, বসিয়ে দিয়ে দেখো এখানে যে এককে সমস্ত তথ্য দেওয়া আছে, যে উত্তরটা বেরোলো সেটাও কিন্তু সেই এককেই দিতে হবে। এখানে ছশো পঁচাত্তর সেন্টিমিটার লিখলে কিন্তু অঙ্ক কেটে দিত, কারণ এখানে সমস্ত কিছু মিটারে আছে, তাই উত্তরটাও মিটারেই বেরোবে। বোঝা গেল? চলো তিন নম্বর অঙ্ক দেখি। না question number three, eighty dyne বল একটি বস্তুতে ক্রিয়া করলে four semi per second square ত্বরণ সৃষ্টি হয়, বস্তুটির ভর কত? তাহলে এখানে একই নিয়ম, আগে যেটা দেওয়া আছে সেগুলো লেখো। চলো দেখো আমি লিখে নিলাম, প্রযুক্ত বল এফ সমান এইটটি ডাইন, পরিষ্কার লিখে নিলাম, দেওয়া আছে। ত্বরণ এ সমান four semi per second square. এবার দেখে নাও তো এই দুটো সেম ইউনিট আছে কিনা। দেখো ডাইন আমরা জানি সিজিএস পদ্ধতিতে বলের একক ডাইন, ব্যাস তাহলে তাহলে ত্বরণটাও সিজিএস এককে থাকা উচিত। এ দেখো সিজিএসই আছে, সেমি পার সেকেন্ড স্কোয়ার। এটা যদি আবার মিটার পার সেকেন্ড স্কোয়ার হতো তাহলে তাকে সেমিতে কনভার্ট করে নিতে হতো, কিন্তু যেহেতু একই এককে আছে কোনো প্রবলেম নেই। এবার বস্তুটির ভর এম সমান কত জানতে চেয়েছে। এবার একই নিয়ম, তাহলে বস্তুর ভর, প্রযুক্ত বল আর ত্বরণের মধ্যে সম্পর্কিত কোনো সমীকরণ আমাদের খুঁজে বের করতে হবে। খুঁজে পেয়ে গেছি। আমরা জানি নিউটনের নিউটনের দ্বিতীয় গতির সূত্র থেকে কি জানি? নিউটনের দ্বিতীয় গতিসূত্র থেকে পাই কি পাই? এফ সমান সমান এম ইন্টু এ। ব্যাস, এবার বসিয়ে দাও। এফ সমান সমান এম ইন্টু এ যদি হয় তাহলে বা এফ কত? এইটটি, এম কত জানি না, এ কত চার, বা এম সমান সমান eighty by four, that is twenty. সুতরাং এখানে কি পেলাম? এম সমান সমান টোয়েন্টি। এম মানে কি? বস্তুর ভর। তাহলে বস্তুর ভর টোয়েন্টি, যেহেতু এগুলো সব সিজিএস একক আছে, ভরের সিজিএস একক কি আমরা জানি গ্রাম। সুতরাং পেয়ে গেলাম। সুতরাং বস্তুটির ভর হবে কত গ্রাম? ব্যাস কুড়ি গ্রাম। এগুলো একটু ঠান্ডা মাথায় দেখতে হয় যে এককগুলো সব এক এককে আছে কিনা, দেখে নিলাম, সমীকরণ খুঁজে বের করলাম, বসিয়ে দিলাম, উত্তর বেরোলো। উত্তরটাও কিন্তু যে এই তথ্যগুলো দেওয়া আছে যে এককে সেই এককেই শেষ করতে হবে। তাহলে বস্তুটির ভর কত হলো? কুড়ি গ্রাম। চলো চার নম্বর অঙ্ক দেখি। আশা করি তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পারছো, আমি খুব হইচই করছি না, ধীর স্থিরভাবেই তোমাদের বোঝাচ্ছি, বুঝে নাও, ফলে এই ধরনের অঙ্ক তোমাদের আর ভুল হবে না। এবারে দেখো খুব সুন্দর একটি অঙ্ক, ওই চ্যাপ্টার থেকেই, বলগতি চ্যাপ্টার থেকেই। এক ব্যক্তি পূর্ব দিকে বারো মিটার হাঁটার পরে উত্তর দিকে পাঁচ মিটার হাঁটলো, ওই ব্যক্তির সরণ নির্ণয় করো। দেখো এই অঙ্কটা করতে গেলে সরণ সম্পর্কে কনসেপ্ট কিন্তু তোমার ক্লিয়ার থাকা দরকার। সরণ কাকে বলে? সরণ হচ্ছে কোনো, সহজ করে বলতে গেলে কোনো গতিশীল বস্তুর যাত্রাপথের প্রথম এবং শেষ অবস্থানের মধ্যবর্তী সরলরৈখিক দূরত্ব, তাই না? দেখো এখানে লেখা আছে কোনো গতিশীল বস্তুর যাত্রাপথের প্রারম্ভিক এবং অন্তিম অবস্থানের মধ্যবর্তী সরলরৈখিক দূরত্ব হলো সরণ। ধরো তুমি এখান থেকে যাত্রা শুরু করলে, এখান থেকে যাত্রা শুরু করলে এইভাবে হেঁকে বেঁকে যেখানেই খুশি যাও না কেন, যত জায়গায় যাও না কেন, দিয়ে এখানে যাত্রা শেষ করলে। তাহলে এখানে শুরু করলে, তারপরে এতটা বেঁকে হেঁকে ঘুরে এসে আবার এখানে শেষ করলে। আমার কোথায় গেছো কি করেছো দেখার দরকার নেই। তাহলে প্রারম্ভিক অবস্থান এটা, শেষ অবস্থান এটা, এর মধ্যবর্তী যে সরলরৈখিক দূরত্ব সেটুকুই হচ্ছে সরণ। বোঝা গেল ব্যাপারটা? তাহলে প্রারম্ভিক অন্তিম অবস্থায় মধ্যবর্তী সরলরৈখিক দূরত্বকে সরণ বলে। তাহলে কোনো ব্যক্তি যদি এখান থেকে এইভাবে ঘুরে ফিরে এইভাবে ঘুরে আবার ওখানেই ফিরে আসে, তাহলে তার সরণের মান কত হয়? জিরো, তোমরা জানো। এবার চলে আসি এই অঙ্কটায়। দেখো এই ব্যক্তি কি করেছে, এই ব্যক্তি এখান থেকে ধরো যাত্রাপথ শুরু করেছে, তাহলে পূর্ব দিকে, তাহলে আমরা জানি এটা নর্থ, এটা সাউথ, এটা ইস্ট, এটা ওয়েস্ট। তাহলে বারো মিটার গেল প্রথমে, বেশ, আমি ধরে নিলাম এটা বারো মিটার, তাহলে পূর্ব দিকে গেল, যাওয়ার পর উত্তর দিকে পাঁচ মিটার হাঁটলো, আমি ধরে নিলাম এটা পাঁচ মিটার, আমি ধরে নিলাম এটা পাঁচ মিটার, তাহলে বারো মিটার যাওয়ার পর পাঁচ মিটার হাঁটলো, তাহলে ওই ব্যক্তির সরণ কত? তাহলে ওই ব্যক্তির যাত্রাপথে শুরু কোথায়? এখানে শুরু, আর শেষ কোথায়? এখানে। এবার তোমাদের আমি কি শেখালাম? এক্ষুনি শেখালাম শুরু আর শেষের মধ্যবর্তী সরলরৈখিক দূরত্ব, তাহলে কোনটা হবে? অবশ্যই এটা হবে। তাহলে লক্ষ্য করো এটা একটা সমকোণী ত্রিভুজ হয়ে গেছে, এটা নব্বই ডিগ্রি। তাহলে এটা যদি আমি নাম দিই এ বি সি, যদি নাম দিই তাহলে ত্রিভুজ এ বি সি এর কত? কোণ বি সমান সমান নাইনটি ডিগ্রি। সুতরাং ত্রিভুজ এ বি সি একটি কি ত্রিভুজ? অবশ্যই বলো সমকোণী ত্রিভুজ, তাই না? তাহলে স্বাভাবিকভাবেই এসিটা কি? এসিটা হচ্ছে তার অতিভুজ। এবার অতিভুজের দূরত্ব বের করলেই হবে। সুতরাং সরণ সমান সমান আমি লিখে দিলাম এখানে, সুতরাং সরণ সমান সমান এসি, সরণ সমান সমান এসি বের করলেই হবে। এখানে এবার লিখে নাও তো এ বির মান কত? এ বির মান বারো, আর বিসির মান কত? বিসির মান পাঁচ। এ বির মান বারো সমান সমান কি? ভূমি। আর বিসির মান পাঁচ সমান সমান কি? লম্ব। এগুলো তোমরা জানো। এইবার পিথাগোরাসের উপপাদ্য তোমরা কি জানো? আমি খুব সহজ করে বোঝাচ্ছি। পিথাগোরাসের উপপাদ্য থেকে আমরা জানি, আমি এত কথা বলছি তোমাদের জাস্ট বুঝতে সুবিধার জন্য। কি জানি? অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, তার মানে এসি স্কোয়ার সমান সমান এই A B square plus B C square, তার মানে বারোর স্কোয়ার প্লাস পাঁচের স্কোয়ার, তার মানে একশো চুয়াল্লিশ প্লাস পঁচিশ, তার মানে একশো উনসত্তর, তাই তো? তাহলে এসি স্কোয়ার যদি একশো উনসত্তর হয় তাহলে এসি কত হবে? রুট একশো উনসত্তর মানে তেরো। তাহলে তেরো কি? তেরো মিটার। অতএব আমরা দেখো এসি পেয়ে গেছি। সুতরাং ওই ব্যক্তির সরণ কত? তেরো মিটার। দেখো তো বুঝতে পারলে কিনা, কোনো অসুবিধা হলো? এখানে পূর্ব দিকে বারো মিটার, উত্তর দিকে পাঁচ মিটার গেল, তাহলে এসি অতিভুজ বের করলেই হয়ে যাবে। অতিভুজটা বের করা পিথাগোরাসের উপপাদ্য অ্যাপ্লাই করলাম, এসি স্কোয়ার সমান A B square plus B square বসিয়ে দিলাম, একশো উনসত্তর বের হলো। তাহলে এসি স্কোয়ার একশো উনসত্তর হলে এসি হবে রুট একশো উনসত্তর, that is তেরো মিটার। অর্থাৎ ওই ব্যক্তির সরণ কত? তেরো মিটার। কেমন বুঝতে পারলে তো নাকি? চলো নেক্সট অঙ্কে যাই। এই ধরনের অঙ্ক কিন্তু তোমাদের থাকবে। এই অঙ্কটা কিন্তু এই যেটা করালাম দিয়েছি তোমাদের ফোর্থ অঙ্কে, এই অঙ্কটাই কিন্তু থাকে বেশিরভাগ ক্ষেত্রে, মনে রেখো। চলো পরের অঙ্কে যাই। পরের অঙ্কে কি বলছে? স্টিলের একটি বস্তুর ভর তেইশ হাজার চারশো কেজি এবং তার আয়তন তিন মিটার কিউব বা তিন ঘনমিটার, তাহলে স্টিলের ঘনত্ব কত? তাহলে কি কি আছে আগে লিখে নিই, আর কি চেয়েছে আগে লিখে নিই।
দেখো এখানে দেওয়া আছে স্টিলের বস্তুটির ভর এম সমান তেইশ হাজার চারশো কেজি, আয়তন ভি সমান থ্রি মিটার কিউব, তাহলে ঘনত্ব কত? দেখো এখানে কেজিতে রয়েছে, এখানে মিটারে রয়েছে, কোনো প্রবলেম নেই, এসআই এককেই রয়েছে, কারণ এসআই এককে আমরা জানি বস্তুর ভর কেজি কিলোগ্রাম আর আয়তন দৈর্ঘ্যের একক মিটার, তাহলে আয়তন মিটার কিউব হবে, কোনো প্রবলেম নেই, সব এক এককেই আছে। এবার আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে ঘনত্ব, ভর আর আয়তনের মধ্যে সম্পর্ক জানতে হবে। তাহলে আমরা জানি আমরা জানি আমি তোমাদের আগেই বলেছি যেটা দেওয়া আছে যেটা চেয়েছে তাদের মধ্যে সম্পর্ক বের করতে হবে। আমরা জানি ঘনত্ব সমান বস্তুর ভর বাই কি আয়তন, এটা আমরা জানি। সুতরাং এখানে ঘনত্ব সমান বস্তুর ভর কত? তেইশ হাজার চারশো, আর আয়তন কত? আয়তন থ্রি। ব্যাস দুটো বসিয়ে দিলাম। তাহলে ভাগ করলে যেটা হবে একুশ দুই চার সাত হাজার আটশো। এবার ঘনত্ব, তাহলে ঘনত্বের একক ভর বা আয়তনের এককের উপর নির্ভর করে। ভরের একক কি? ভরের একক এক্ষুনি তো বসালে তোমরা কিলোগ্রাম, আর আয়তনের একক কি? তোমরা ঘনমিটারও লিখতে পারো, কোনো প্রবলেম নেই, ঘনমিটার। সুতরাং পাওয়া গেল কি? পাওয়া গেল ওই বস্তুর ঘনত্ব সমান সাত হাজার আটশো কিগ্রা পার ঘনমিটার। একটা অঙ্ক কিন্তু কঠিন নয়, আর তোমাদের পরীক্ষাতেও খুব একটা কঠিন অঙ্ক আসে না। অতএব গবেষণামূলকভাবে ভীষণ কঠিন কঠিন অঙ্ক তোমাদের শেখাবো দেব কোনো প্রয়োজন নেই, যেটা আসবে পরীক্ষায় সেগুলোই তো শেখাবো, এই ধরনের অঙ্কই তোমাদের আসে। স্টিলের একটি বস্তুর ভর তেইশ হাজার চারশো কেজি, তার আয়তন দেওয়া আছে, ঘনত্ব বের করতে হবে। তাহলে প্রথমে যা যা দেওয়া আছে লিখে নাও, যেটা চেয়েছে সেটা লিখে নাও। এবার যেটা বারবার কথাটা বলছি তোমাদের, ডি এম আর ভি এর মধ্যে সম্পর্ক আমরা জানি, কোনো বস্তুর ঘনত্ব সমান ভর বাই আয়তন। ভরে বসিয়ে দিলাম সরাসরি, আয়তনে সরাসরি বসিয়ে দিলাম, ভাগ করলাম, এটা বেরোলো। সুতরাং ওই বস্তুর ঘনত্ব এত কিলোগ্রাম পার ঘনমিটার। বোঝা গেল? চলো ছ নম্বর অঙ্কে যাই। দেখো question number six, math problem six, four point five gram জলে দুটো প্রশ্ন আছে। এক নম্বর প্রশ্ন জলের অণুর সংখ্যা নির্ণয় করো, আর দু নম্বর প্রশ্ন হাইড্রোজেন ও অক্সিজেন পরমাণুর সংখ্যা নির্ণয় করো। চলো অঙ্কটা করা যাক। প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে জলের ফোর পয়েন্ট ফাইভ গ্রাম জল মানে কত মোল জল সেটা বের করতে হবে। এটা করতে গেলে প্রথমেই যেটা করতে হবে সেটা হচ্ছে জলের আণবিক ওজনটা বের করে নাও। জলের আণবিক ওজন কত? জলের আণবিক ওজন, জল মানে তোমরা জানো এইচ টু ও, তার মানে হাইড্রোজেনের পারমাণবিক ওজন এক, দুখানা আছে তাহলে দুই, প্লাস অক্সিজেনের পারমাণবিক ওজন ষোলো, একটা আছে তার মানে আঠেরো। তাহলে জলের আণবিক ওজন কত হলো? আঠেরো। তাহলে আমরা লিখতে পারি যে আঠেরো গ্রাম জল আমরা লিখতেই পারি সমান সমান এক এক মোল অণু জল আমরা লিখতেই পারি। অর্থাৎ এক প্রসঙ্গে একটা কথা বলে দিই, যার যা আণবিক ওজন হয় সেটাই তার এক মোল অণু। যেমন আমি একটা উদাহরণ হিসেবে তোমাদের বোঝাতে পারি, কার্বন ডাইঅক্সাইডের আণবিক ওজন ফর্টি ফোর, তাহলে forty four gram carbon dioxide সমান সমান কি এক মোল অণু কার্বন ডাইঅক্সাইড। ক্লিয়ার? যার যা আণবিক ওজন হবে সেটা তত গ্রাম সমান সমান এক মোল সেই অণু। তাহলে আঠেরো গ্রাম জল সমান সমান এক মোল অণু জল, তাহলে এখানে দেওয়া আছে ফোর পয়েন্ট ফাইভ গ্রাম জল, তাহলে সেটা কত মোল? তাহলে তাহলে সেটা হবে four point five by eighteen mole অণু জল। তার মানে ভাগ করলে যেটা বেরোবে সেটা হলো জিরো পয়েন্ট টু ফাইভ, চার ভাগের এক ভাগ, তাই না? আঠেরো গ্রামে এক হলে ফোর পয়েন্ট ফাইভ হলে চার ভাগের এক ভাগ হচ্ছে, that is zero point two five. এবার জলের অণুর সংখ্যা নির্ণয় করো। এক নম্বর দেখো, এক মোলের মধ্যে এক মোল এক মোলের মধ্যে যে কোনো জিনিসের যে কোনো পদার্থের এক মোলের মধ্যে অণুসংখ্যা কত থাকে এটা মনে রেখো, এটা তোমরা জানো, অ্যাভোগাড্রো সংখ্যক অণু, তার মানে six point zero two two into ten to the power twenty three সংখ্যক অণুসংখ্যা থাকে এতটি। তাহলে স্বাভাবিকভাবেই জিরো পয়েন্ট টু ফাইভ মোলের মধ্যে অণুসংখ্যা থাকবে কত? জিরো পয়েন্ট টু ফাইভের মধ্যে অণুসংখ্যা থাকবে, তাহলে আরেকবার বুঝিয়ে দিই, আঠারো গ্রাম জল, ফোর পয়েন্ট ফাইভ গ্রাম জলটাকে আমি মোলে কনভার্ট করে নিলাম, জিরো পয়েন্ট টু ফাইভ মোল বেরোলো। এবার এক মোলের মধ্যে অণুসংখ্যা অ্যাভোগাড্রো সংখ্যক, তাহলে জিরো পয়েন্ট টু ফাইভ মোলের মধ্যে অণুসংখ্যা হবে দেখো six point zero two two into ten to the power twenty three into zero point two five T. তাহলে উত্তর যেটা বেরোবে ভাগ করলে সেটা হচ্ছে, দেখে নাও, one point five zero five five, ভাগ করে তোমরা দেখে নিও, into ten to the power twenty three, okay, এতটি ওয়ান পয়েন্ট এতটি। তাহলে জিরো পয়েন্ট টু ফাইভ মোলের মধ্যে জলের অণুর সংখ্যা বেরিয়ে গেছে। এইবার দেখো, এবার যেটা তোমাদের করতে হবে সেটা দু নম্বরে, একটি জলের অণুর মধ্যে হাইড্রোজেন কটা? দুটো, আর অক্সিজেন কটা? একটা। সুতরাং এইবার হাইড্রোজেন অক্সিজেন পরমাণুর সংখ্যা নির্ণয় করতে হবে। সুতরাং হাইড্রোজেন পরমাণু আছে, হাইড্রোজেন পরমাণু আছে কতগুলো বলো? হাইড্রোজেন পরমাণু আছে কত হবে? তাহলে টু ইন্টু ওইটা হবে যেটা বের করলাম, তাহলে two into one point five zero five five into ten to the power twenty three হবে। আর অক্সিজেন পরমাণু হবে যেটা বেরিয়েছিল সেটাই one point five zero five five into ten to the power twenty three. আরেকবার বুঝিয়ে দিই, অনেকের প্রবলেম থাকতে পারে। এ দেখো, জলের অণুতে একটা অণুতে হাইড্রোজেন থাকে দুটো আর অক্সিজেন থাকে একটা। এখন জিরো পয়েন্ট টু ফাইভ মোলের মধ্যে জলের অণু বেরোলো কতগুলো? এতগুলো। তাহলে এতগুলো অণু, একটি অণুতে যদি দুটি হাইড্রোজেন পরমাণু থাকে তাহলে এতগুলো অণুর মধ্যে হাইড্রোজেন পরমাণু থাকবে, এই এইটার সঙ্গে দুই গুণ করব। আর দেখো একটি জলের অণুতে একটিই অক্সিজেন পরমাণু থাকে, তাহলে এতগুলো জলের অণুতে অক্সিজেন পরমাণু সেই সংখ্যাটাই হবে। বোঝা গেল ব্যাপারটা? চলো সাত নম্বর অঙ্কে যাই।
খুব সুন্দর একটি অঙ্ক, ছোট্ট অঙ্ক। এসটিপিতে one point one two litre একটি গ্যাসের ভর টু পয়েন্ট টু গ্রাম, গ্যাসটির গ্রাম আণবিক ওজন নির্ণয় করো। তাহলে এসটিপিতে দেখো, তাহলে এসটিপিতে ছোট্ট অঙ্ক, one point one two litre গ্যাসের ভর কত? টু পয়েন্ট টু কি গ্রাম। তাহলে ওয়ান লিটার গ্যাসের ভর two point two by one point one two gram. সুতরাং সরাসরি বের করে নাও, বাইশ দশমিক চার লিটার গ্যাসের ভর টু পয়েন্ট টু ইন্টু বাইশ দশমিক চার divided by one point two gram. এটা বের করে নাও, তারপর আমি বুঝিয়ে দিচ্ছি কত হচ্ছে। দেখি অ্যান্সার হবে কত হবে, ফর্টি ফোর। এটা হচ্ছে ফর্টি ফোর। সুতরাং গ্যাসটির গ্রাম আণবিক ওজন, সুতরাং গ্রাম আণবিক ওজন কত হচ্ছে? গ্রাম আণবিক ওজন সমান ফর্টি ফোর গ্রাম। এবার একটু বুঝিয়ে দিই কেন হঠাৎ আমি টোয়েন্টি টু পয়েন্ট ফোর লিটারের ওজন বের করতে গেলাম। কারণ আমরা জানি, এই কথাটা মনে রেখো, কোনো গ্যাসের, যে কোনো গ্যাসের, কোনো গ্যাসের এসটিপিতে এসটিপিতে এক গ্রাম অণু, এক গ্রাম অণুর আয়তন কত? এক গ্রাম অণুর আয়তন বাইশ দশমিক চার লিটার, যেটাকে আমরা মোলার আয়তন বলি। তাহলে এত লিটারের ওজন টু পয়েন্ট টু গ্রাম, তাহলে বাইশ দশমিক চার লিটারের ওজন বের করলে যেটা বেরোলো ফর্টি ফোর, সেটাই তার কি এক গ্রাম অণু, অর্থাৎ তার ওজনটার পাশে এক গ্রাম অণুর পাশে গ্রাম বসালেই সেটা গ্রাম আণবিক ওজন হয়ে যাবে, অর্থাৎ চুয়াল্লিশ গ্রাম। বোঝা গেল? চলো সাত নম্বর আট নম্বর অঙ্কে যাই। দেখো আট নম্বর অঙ্কে বলছে একটি বস্তুর ভর দুশো পঞ্চাশ কেজি, কত উচ্চতায় তুললে বস্তুটির স্থিতিশক্তির মান উনিশ হাজার ছশো জুল হবে, যেখানে দেওয়া আছে অভিকর্ষজ ত্বরণের মান nine point eight metre per second square. তাহলে এই অঙ্কটি কিন্তু শক্তির ক্রিয়া, কার্যক্ষমতা ও শক্তি চ্যাপ্টার থেকে দেওয়া হয়েছে। তাহলে আমাকে আগে প্রথম কাজ তোমাদের আমি শিখিয়েছি, যে যে তথ্য দেওয়া আছে সেগুলো লিখে নাও। চলো লিখে নাও। দেখো দেওয়া আছে বস্তুর ভর এম সমান দুশো পঞ্চাশ কেজি, স্থিতিশক্তি ইপি সমান উনিশ হাজার ছশো জুল, অভিকর্ষজ ত্বরণ জি সমান nine point eight metre per second square, উচ্চতা এইচ সমান জানতে হবে কত, এটাই বের করতে হবে আমাদের। এবার আমি তোমাদের কি শিখিয়েছি, যেটা বের করতে হবে, যেগুলো দেওয়া আছে তাদের মধ্যে সম্পর্ক বের করতে হবে। সম্পর্কটি হচ্ছে, আমি পেয়ে গেছি, সম্পর্কটি হচ্ছে ইপি সমান সমান এম জি এইচ, অর্থাৎ আমরা জানি স্থিতিশক্তি সমান বস্তুর ভর ইন্টু অভিকর্ষজ ত্বরণ ইন্টু উচ্চতা। এবার দেখো এইগুলো কিন্তু কেজি, জুল, মিটার সব এক এককে রয়েছে এসআই ইউনিটে। তাহলে ইপিতে বসিয়ে দাও উনিশ হাজার ছশো, বেশ, এম বস্তুর ভরে বসিয়ে দাও দুশো পঞ্চাশ, জিতে বসিয়ে দাও nine point eight into H, সুতরাং এইচ সমান সমান উনিশ হাজার ছশো ডিভাইডেড বাই দুশো পঞ্চাশ ইন্টু নাইন পয়েন্ট এইট, কত বেরোচ্ছে দেখে নিই, ভাগ করলে যেটা বেরোবে সেটা হলো এইট, এটা এইট। এইবার দেখো যেহেতু এইট মানে কি উচ্চতা, দৈর্ঘ্য, দৈর্ঘ্যের এসআই একক কি, তাহলে মিটার। এখানে যেহেতু দেখতেই পাচ্ছ এসআই ইউনিট, সব এসআই, জুল, কেজি, মিটার সব, তাহলে এইচ সমান এইচ সমান কত বেরোলো এইট মিটার। সুতরাং বেরিয়ে গেল যে কত উচ্চতা, সুতরাং নির্ণেয় উচ্চতা, এটা লাস্টে লিখে দেবে, নির্ণেয় উচ্চতা সমান সমান কত এইট মিটার। ওকে, এইভাবে অঙ্কগুলো করতে হয়। সম্পর্কগুলো কিন্তু তোমরা খাতায় নোট করবে প্রত্যেকটা সম্পর্ক, এগুলো জানলে বাকিগুলো সব দেয়া থাকবে, শুধু একটা রাশি দেয়া থাকবে না, সেটা বের করতে হবে। চলো ন নম্বর অঙ্কে যাই। দেখো ন নম্বর অঙ্ক, একশো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় এক দশ গ্রাম জলকে স্টিমে পরিণত করতে কত ক্যালোরি তাপ লাগবে? এই অঙ্কটাও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। তাহলে চলো আগে লিখে নিই কী কী দেওয়া আছে আর কি বের করতে হবে। দেখো এখানে দেওয়া আছে জলের ভর এম সমান দশ গ্রাম, আর প্রয়োজনীয় তাপটা বের করতে হবে। একশো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা কোনো কাজে এখানে লাগবে না, কারণ একশো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা জলকেই একশো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা স্টিমে পরিণত করতে হবে, ওটা কোনো কাজে লাগবে না। কিন্তু এখানে আরও একটা জিনিস যেটা প্রয়োজন সেটা হচ্ছে জলকে স্টিমে পরিণত করতে হবে। অতএব এখানে যেটা বসাতে হবে সেটা হচ্ছে জলের বাষ্পীভবনের লীনতাপ, জলের বাষ্পীভবনের লীনতাপ, এইটা কিন্তু এখানে কাজে লাগবে। জলের বাষ্পীভবনের লীনতাপের মান, আপেক্ষিক লীনতাপ বা লীনতাপের মান সেটা লাগবে, সেটা আমরা জানি কত, পাঁচশো সাঁইত্রিশ ক্যালোরি পার গ্রাম, এটা আমরা জানি। এটা কি জলের বাষ্পীভবনের আপেক্ষিক লীনতাপ, এটা হচ্ছে এল, এল দ্বারা সূচিত করি, এগুলো আমরা জানি। এবার এদের মধ্যে সম্পর্কিত একটা সমীকরণ এইচ, এম আর এল এর মধ্যে সম্পর্ক কি জানি? আমরা জানি এইচ সমান সমান এম এল, আমরা জানি, এটা জানতে হবে। আমরা জানি যে এইচ সমান এম এল, তাহলে এইচ সমান সমান এম এল, সুতরাং এইচ সমান সমান এম দশ আর এল পাঁচশো সাঁইত্রিশ বসিয়ে দাও, তাহলে যেটা বেরোলো সেটা কত বেরোলো five three seven zero, five three seven zero. এর তাপ, তাপ মানে এখানে কিসে উত্তর বেরোবে? অবশ্যই উত্তর বেরোবে ক্যালোরি। ওকে, বোঝা গেল ব্যাপারটা? এটা যেহেতু এটা যেহেতু জল থেকে বাষ্প হচ্ছে, তাহলে আমাকে এখানে জলের বাষ্পীভবনের লীনতাপ বসাতে হবে। এটা জল জমে বরফ হলে তাহলে এখানে সেক্ষেত্রে অন্য ভ্যালু বসাতে আশি ক্যালোরি পার গ্রাম বসাতে হতো, ঠিক আছে? বোঝা গেল ব্যাপারটা? তাহলে উত্তর বেরিয়ে গেল কত, five three seven zero calorie. এটা কিন্তু মনে রেখো। তাপের চ্যাপ্টার থেকে আরও একটা অঙ্ক খুব ইম্পর্টেন্ট, আমি তোমাদের এই প্রসঙ্গে বলে দিই, এইচ সমান সমান এম এস টি, এই এই ফর্মুলার উপরেও একটা অঙ্ক প্র্যাকটিস করে রেখো। এইচ হচ্ছে প্রয়োজনীয় তাপ বা উৎপন্ন তাপ, এম বস্তুর ভর, এস হচ্ছে আপেক্ষিক তাপ, আর টি হচ্ছে উষ্ণতার ব্যবধান। এটা actually M into S into T two minus T one, সমীকরণটা এটা। এর উপরে একটা দুটো অঙ্ক কিন্তু তোমরা প্র্যাকটিস করে রেখো। চলো আজকের ভিডিও শেষ অঙ্ক এবার যাই। দেখো one point three six metre তরঙ্গ দৈর্ঘ্যের শব্দ তরঙ্গ বায়ু মাধ্যমে তিনশো চল্লিশ মিটার পার সেকেন্ড বেগে অগ্রসর হলে তার কম্পাঙ্ক কত? একই রকমভাবে আগে লিখে নিই আমরা, তারপরে করছি অঙ্কটা। দেখো আমি লিখে নিয়েছি, দেওয়া আছে শব্দের তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা সমান সমান one point three six metre, শব্দের বেগ ভি সমান সমান তিনশো চল্লিশ মিটার প্রতি সেকেন্ড, শব্দের কম্পাঙ্ক এন সমান সমান কত? আর একই কথা বারবার বলছি না, এদের মধ্যে সম্পর্কিত সমীকরণ আমরা জানি ভি সমান সমান এন ল্যামডা, আমরা এটা জানি ভি সমান সমান এন ল্যামডা। এখন কম্পাঙ্ক বের করতে হবে, সুতরাং এন সমান সমান তাহলে কি দাঁড়াচ্ছে? ভি বাই ল্যামডা বসিয়ে দাও, ভিতে বসিয়ে দাও তিনশো চল্লিশ আর ল্যামডায় বসিয়ে দাও ওয়ান পয়েন্ট থ্রি সিক্স। কম্পাঙ্কের একক তোমরা জানো কি, অনেক একক রয়েছে, হার্জ, হার্জ বা সাইকেলস পার সেকেন্ড। তাহলে এখানে যে উত্তর বেরোবে সেটা যে ভাগ করলে যেটা বেরোবে সেটা হচ্ছে দুশো পঞ্চাশ। তাহলে দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ হার্জ, ওকে, দুশো পঞ্চাশ হার্জ তাহলে বেরিয়ে গেল। সুতরাং নির্ণেয়, লাস্টে একটু লিখে দিও উত্তরটা, যেটাই চাইবে সঙ্গে সঙ্গে লিখে দিও একটু, নির্ণেয় কম্পাঙ্ক দুশো পঞ্চাশ কত হার্জ। ওকে, এইভাবে দশটি ভীষণ গুরুত্বপূর্ণ অঙ্ক তোমাদের আমি সমাধান করে বুঝিয়ে দিলাম। এবার আমার উদ্দেশ্য কিন্তু প্রত্যেকটি অঙ্ক বিভিন্ন চ্যাপ্টার থেকে বোঝালাম, যাতে এই ধরনের অঙ্ক পরীক্ষা আসলে তোমরা সহজেই করতে পারো। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখো এবং ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং অবশ্যই এখনও পর্যন্ত যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও আর বেল আইকনটি প্রেস করে দাও। ওকে, প্রত্যেকে সুস্থ থেকো, ভালো থেকো, সুন্দরভাবে পরীক্ষা দিও, পরীক্ষার প্রস্তুতি নাও, খুব ভালো থেকো। খুব তাড়াতাড়ি তোমাদের জন্য আরও প্রয়োজনীয় ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আমি হাজির হব তোমাদের সামনে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এই পর্যন্তই।